আজ আমি বানাবো মাত্র 10 মিনিটে মন প্রাণ ঠান্ডা করে দেওয়ার মতো একটা desert recipe. তো নমস্কার বন্ধুরা, swad bahar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ বানাবো একটা desert recipe. তার জন্য সবার প্রথমে একটা কড়াইতে এক গ্লাস মাপ করে দুধ নিয়ে নিয়েছি আর তার সাথে নিয়ে নিয়েছি 4 চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা একটা বড় বাটিতে নিয়ে জলে গুলে নিয়েছি। তারপর মিশ্রণটা অল্প অল্প করে দুধের সাথে ঢেলে দিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখতে হবে, তা না হলে কর্নফ্লাওয়ার গোলা জলটা দেওয়া মাত্রই দুধটা একেবারে গাঢ় হয়ে যাবে, তখন আর জমে দলা বেঁধে যাবে। সেই জন্য গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে এভাবে খুন্তির সাহায্যে অনবরত নাড়িয়ে যেতে হবে, তাহলেই দেখা যাবে আস্তে আস্তে করে দুধটা গাঢ় হতে শুরু করে দিয়েছে। এই সময় আমি 4 চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার আবারও চিনিটা খুন্তি দিয়ে ভালো করে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে রেসিপিটা বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু এখানে আগার আগার পাউডার দিয়েও রেসিপিটা বানাতে পারেন। সেক্ষেত্রে 1 থেকে 1.5 চামচ মতো আগার আগার পাউডার দিলে এটা কিন্তু ঠিকঠাকভাবে তৈরি হয়ে যাবে। দেখুন, আমি এভাবে অনবরত খুন্তি দিয়ে নাড়িয়ে যেতে থাকছি, তাহলে দেখা যাচ্ছে দুধটা কিন্তু অনেকটাই আগের থেকে গাঢ় হয়ে এসেছে। আমি আজ বানাবো পাকা আম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা pudding, যেটা আপনাদের বাচ্চা থেকে বড় সবারই খেতে ভালো লাগবে এবং এই গরমে মন প্রাণ সবটাই জুড়িয়ে দেবে। দেখুন, মিশ্রণটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসেছে, ঠান্ডা হয়ে গেলে আরও গাঢ় হয়ে যাবে। আর এর থেকে বেশি গাঢ় করার দরকার নেই, তাই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এখন একটা বড় বাটি নিয়ে নিয়েছি, যে বাটিতে আমি pudding টা সেট করব। আপনারা যে কোনো পাত্রে কিন্তু pudding টা জমিয়ে নিতে পারেন। এবার আমি পাকা আম কিছুটা এভাবে মিহি মিহি করে ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম, সেই আম কুচিটা প্রথমে বাটির তলাতে এভাবে কিছু ছড়িয়ে দিলাম। এবার pudding টা আমি ঢেলে নিচ্ছি। গরম থাকা অবস্থায় কিন্তু মিশ্রণটা ঢেলে নিতে হবে, তা না হলে কিন্তু কড়াতেই জমে যাবে, তখন আর আপনি ঠিকঠাক শেপ করে pudding টা জমাতে পারবেন না। তাই এই কাজটা খুব তাড়াতাড়ি করে নিতে হবে। এবার আর কি ওপর থেকেও আমি কয়েকটা আমের টুকরো ছড়িয়ে দেব, যাতে ওপর এবং নিচ দুদিকে আমের টুকরোগুলো থাকে এবং খেতে ভালো লাগে। একই রকম করে ওপর দিকেও আমের টুকরোগুলো ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, তারপর আর কি এবার নর্মাল ফ্রিজে 2 থেকে 3 ঘন্টার জন্য এই pudding টা রেখে দিলেই কিন্তু পুরোপুরি জমে যাবে। আমি এখানে স্টিলের বাটি নিয়েছি, আপনারা যে কোনো পাত্রে কিন্তু pudding টা সেট করে নিতে পারেন। ফিরে আসছি 3 ঘন্টা পর। আমি এভাবে বাটিটা একটু টাপ করে নিচ্ছি যাতে pudding টা চারিদিক থেকে সমানভাবে ছড়িয়ে যায়। এবার আমি ফ্রিজে রেখে দিচ্ছি। ফিরে আসছি 3 ঘন্টা পর। দেখুন, 3 ঘন্টা পর pudding টা আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এখন কিন্তু পুরোপুরি pudding টা জমে গেছে। এবার একটা ছুরি দিয়ে চারপাশটা একটু ছাড়িয়ে নেব, যাতে খুব সহজে বাটিটা থেকে pudding টা বার করে নিতে পারি।
এই pudding টা কিন্তু খুবই নরম হয়, সেজন্য খুব সাবধানে কিন্তু ছুরি দিয়ে সাইডগুলো কেটে নিতে হবে। এবার আর কি একটা প্লেটের ওপর আমি বাটিটা উল্টে নিচ্ছি। তারপর ওপর থেকে এভাবে একটু চাপড়ে দিলেই কিন্তু দেখা যাবে pudding টা খুব সহজে বাটিটা থেকে বেরিয়ে আসছে। দেখুন বন্ধুরা, pudding টা দেখতে কতটা সুন্দর হয়েছে। তবে আমের টুকরোগুলো একটা একটা pudding থেকে ছেড়ে বাইরে বেরিয়ে এসেছে, ওই জন্য একটু দেখতে হয়তো খারাপ লাগছে। তা না হলে pudding টা কিন্তু একদম ঠিকঠাকভাবে জমেছে এবং খেতেও বেশ সুস্বাদু হয়েছিল। হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে pudding টা সেট হয়ে গেছে। এবার আর কি ছুরি দিয়ে আমি আমার ইচ্ছে মতন শেপ করে কেটে নেব। এই প্রচণ্ড গরমের মধ্যে খুব সহজেই এইরকম pudding বানিয়ে সবারই মন জয় করতে পারবেন আপনিও, যদি আমার এই রেসিপিটা দেখে আপনি ঘরে এই pudding টা বানিয়ে নেন। আর আমার আজকের রেসিপি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই comment করে জানাবেন। তার সাথে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই দেখতে পায়। pudding টা এতটাই নরম হয়েছে যে ছুরি দিয়ে তুলতেই পারছি না, কেটে পড়ে যাবে, তাই আমি হাত দিয়ে আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এটা জমেছে আর কি সুন্দর দেখতে লাগছে। যদি আমার চ্যানেলটিতে আপনি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনিও প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপির আপডেট পেতে পারেন। সেই জন্য পাশে থাকা নোটিফিকেশান বেলটাও অন করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই ধন্যবাদ।